আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন? আশা করি ভালো। সকালে একটু দাঁড়ালাম কিছু কথাবার্তা বলার জন্য। ভারতের লাফালাফি, the reason, ভারতের লাফালাফির পিছনের কারণ, the reason behind the India's jumping. বিজেপির নেতারা কন্টিনিউয়াস বিষোদগার করে যাচ্ছে আমাদের বাংলাদেশের ব্যাপারে, বাংলাদেশের প্রত্যেকটা জিনিসের ব্যাপারে বিরোধিতা করে যাচ্ছে বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর কট্টর হিন্দুত্ববাদী সরকার। এই ভারতের লাফালাফির কারণ, বিজেপির বিষোদগার কারণ, শেখ হাসিনার পতন হওয়ার পরে বিষোদগার ছিল, কিন্তু এখন ইদানিং কিছুদিন আগে থেকে অনেক বেশি বিষোদগার করছে বিজেপি এবং ভারতের যে হিন্দুত্ববাদী সরকার। তার পিছনে কিছু কারণ তো অবশ্যই আছে। প্রথমে একটা একটা করে দেখা যাক। প্রথম হচ্ছে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি ভারতকে এবং বিজেপি, ভারতকে এবং নরেন্দ্র মোদীকে খুব একটা পাত্তা দেন না, না দেওয়াটাই স্বাভাবিক, কারণ নরেন্দ্র মোদী ওনার লেভেলের লোক না। উনি তো প্রথমে পাত্তা দিয়েছেন, কিন্তু নরেন্দ্র মোদী সেই পাত্তাটা নেন নাই নিজেই। আমেরিকাতে উনি চেয়েছিলেন একটা, প্রথমে ক্ষমতায় আসার পর পরে চেয়েছিলেন একটা ইয়ে করার জন্য, একটা বৈঠক করার জন্য, কিন্তু নরেন্দ্র মোদী অনেক বিশাল মাপের এক নেতা নিজেকে মনে করেন, আসলে তো কিছু না, তারা চিনে না ভালো করে। বিশ্বব্যাপী যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে একটা গ্রহণযোগ্যতা, একটা সেটার ধারে কাছে নরেন্দ্র মোদী নেই। হয় নরেন্দ্র মোদী বুঝতে পারেন নাই, আর না ডক্টর ইউনূস সাহেবের মর্যাদা সম্পর্কে, ওনার মাপ সম্পর্কে, আর নয়তো ইচ্ছা করে জানে তার অহংকারের কারণ, তার অহমিকার কারণে ইচ্ছা করে সে যায়নি। তো এই লাফালাফির কারণ আমি তিনটা জিনিস মূলত পাচ্ছি। সেটার মধ্যে একটা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব কেয়ার করে কথাবার্তা বলেন না ভারতকে, খুব একটা পাত্তা দেন না, টিট ফর ট্যাট, যেটা করবে সেটার একটা প্রতিফল পাবে, সেইভাবে চলছেন উনি। আরেকটা হচ্ছে একটা বিমানবন্দর আমাদের লালমনিরহাট, যেটা ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে এই বিমানবন্দরটি। এই বিমানবন্দরটি কাজ আবার নতুন করে ধরেছেন উনি, কারণ উনি এখানে সামরিক বিমানবন্দর, এই তিন ভাগে ভাগ করা হয়েছে, এখানে সামরিক বিমানবন্দর, বেসামরিক বিমানবন্দর এবং ইয়ে করবেন, এই এখানে ওয়ার্কশপ থাকবে বিমানের রক্ষণাবেক্ষণের জন্য। এইটাতে ভারতের মাথা খারাপ হয়ে গেছে। এবং এটা বারো কিলোমিটার দূরে চিকেন নেক থেকে, এটা থেকে যদি মারাত্মক মারাত্মক ক্ষেপণাস্ত্র বাংলাদেশ মোতায়েন করে তাহলে চিকেন নেক তছনছ করে দিয়ে বেশি সময় লাগবে না, এবং ফাইটার প্লেন এখান থেকে যেতে দেড় দুই এক হইতে দেড় মিনিট লাগবে, অত সময় লাগবে না বলছে ফাইটার প্লেন, বারো কিলোমিটার দূরে। ভারত বাংলাদেশের ব্যাপারে অনেক কিছু খেলেছে। ভারত আমাদের বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে ভারত অনেক ইয়ে করেছে আমাদেরকে, আমাদেরকে অনেক আহ ভাবে লাঞ্ছিত করেছে ভারত। এই শেখ হাসিনা ভারতের প্রত্যেকটা কথা মেনে নিয়েছে, প্রত্যেকটা কিছু। আমি পূর্বে অনেক ভিডিও থেকে উল্লেখ করছি, এই জন্য দ্বিতীয়বার আর উল্লেখ করতে চাচ্ছি না। সংখ্যালঘু প্রথমে ইসকন কার্ড নিয়ে খেলেছে, ইসকন কার্ড গোল্লায় গেছে ভারতের, বিশ্বব্যাপী সবাই বুঝে গেছে এবং ভারতের বিরুদ্ধে এটা চলে গেছে। এরপরে সংখ্যালঘু কার্ড, সংখ্যালঘু কার্ড নিয়ে ভারত খেলতে চেয়েছে, সেটাও গোল্লায় গেছে, সেটাও এখন আর গ্রহণযোগ্যতা নেই। এটা বিভিন্ন দিকে সমালোচিত হয়েছে এই জিনিসগুলা। ডক্টর ইউনূস সাহেব হচ্ছেন একজন আন্তর্জাতিক মাপের খেলোয়াড়। নরেন্দ্র মোদী এটা বোঝা উচিত ছিল, যদি অ্যাজ এ প্রাইম মিনিস্টার ভারতের এটা বোঝা উচিত ছিল। চাওয়ালা প্রাইম মিনিস্টার, কিন্তু সেটা বোঝা নেই। বাংলাদেশ হচ্ছে, পাকিস্তান হচ্ছে ভারতের চামড়ার উপর একটা গোপ ফোড়া, বিষ ফোড়া। এখানে এখানে পাকিস্তান হচ্ছে ভারতের এখানের উপর একটা বিস্ফোরা, আর চীন হচ্ছে ভারতের এখানের উপর একটা জমদূত বিস্ফোরা। চীন এখানে একটা বিস্ফোরা, পাকিস্তান এখানে একটা বিস্ফোরা, আর বাংলাদেশ আরেকটা ছোট যে ফোড়া উঠে আমাদের প্রচন্ড বিষধর, সেটা আমাদের পেটের ভিতর, সেটা ভারতের পেটের ভিতর। এই বিস্ফোরাটা হচ্ছে ভারতের পেটের ভিতর। আর বেশি বাড়াবাড়ি করলে বিস্ফোরা ফেটে যাবে, লাথি দিবে। তখন লাথি দিবে কাকে? ভারতের পেটের মধ্যে লাথি দিবে। পেটকে, ভারতের সেভেন সিস্টার হচ্ছে বাংলা, ভারতের পেট। এই বিস্ফোরাটা নিয়ে বেশি বাড়াবাড়ি করলে এটা ভারতের ভিতরে বৃহদন্ত্র ক্ষুদ্রান্ত সব তছনছ করে দিবে। আমাদের এখানে পূর্ববর্তী বিএনপি আমলের স্বরাষ্ট্র প্রতিনিধি লুৎফুজ্জামান বাবর সাহেবকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই, অনেক বেশি বুঝতেন উনি, যার কারণে উনি তখন এই সেভেন সিস্টার নিয়ে একটা খেলা খেলতে চেয়েছিলেন, কিন্তু উনি হয়তো দাবার গুটিতে কোনো না কোনো জায়গায় একটা ভুল হতে পারে, মানুষের কোনো ভুল হওয়াতে সেটা ভারত বুঝে ফেলেছে, সেটা নিয়ে তেমন অগ্রসর হতে পারেননি।
ইন্ডিয়া কিন্তু জানে, ভারত জানে যে বাংলাদেশ কিন্তু একা নয়, বাংলাদেশ একা নয়, সেটা ভারত জানে, ভালোভাবেই জানে। বাংলাদেশ একা নয়, সেটা ভারত ভালোভাবেই জানে। তারপরেও লাফালাফি করে, এদের স্বভাব লাফালাফি করা। গোমূত্র খায়, কি করবেন? আমরা সবাই গরুর মাংস খাই, অন্য ভালো ভালো জিনিস খাই, আর তাদের বেশিরভাগ খায় গোমূত্র, গরু গোবর। ইন্ডিয়া জানে, পূর্বে বলেছি বাংলাদেশ একা নয়, বাংলাদেশের সাথে আরো দুইটা বড় শক্তি জড়িত, যে দুইটা পারমাণবিক শক্তি, একটা হচ্ছে চীন, আরেকটা হচ্ছে ভারত, পাকিস্তান। একটা চীন, একটা পাকিস্তান। ভারত যেমন আমাদের সীমান্তে যেমন রয়্যাল বেঙ্গল টাইগার সিংহ হয়ে যায়, হুম হাম করে করতো বিগত ষোলো বছর, এখন কিন্তু এটা পারে না। এখন সরকার থেকে নির্দেশ দেওয়া আছে বিডিআর কে, বিজিবি কে, একটা গুলি দিলে তোমরা বদলায় দুইটা গুলি দিবে ভারতের দিকে, পরেরটা বোঝা যাবে। এখন ভারত আহ ঘুমের ঘোরে, এখনো ঘুমের ঘোরে আছে, পুরোপুরি জায়গা নেই। যত জায়গা জায়গা যত তাড়াতাড়ি মোদি জেগে ওঠে তত ভালো, ভারতের জন্য মঙ্গল। ভারত অর্থনীতি নষ্ট হয়ে যাচ্ছে। লালমনিরহাট বিমান ঘাঁটিতে ভারতের জন্য একটা ভয়ের কারণ, কারণ বেশি বাড়াবাড়ি করলে এখান থেকে বাংলাদেশে বসে থাকবে না, এখান থেকে অস্ত্র চালানো শুরু করবে, মিসাইল চালানো শুরু করবে। আর ওইদিকে চীন বসে থাকবে না, চীন অরুণাচল প্রদেশ আরো দু একটা প্রদেশ এই সুযোগে চিকেন নেক খেয়ে ওই কয়েকটা প্রদেশ সে দখল করে বসে থাকবে। চীন যদি একবার যদি তুমি ভারত থেকে কোনো কিছু দখল করতে পারে, তাহলে ওইটা জীবনে তোমার ভারতের কাছে আসবে না। মনে আছে নাইনটিন সিক্সটি ফাইভ পঁয়ষট্টি সালের যুদ্ধে চীন লাদাখের অনেক ভূমি তোমাদের বিস্তর অঞ্চল দখল করেছিল, সেখানে এগুলো এখনো পাও নাই। গত দুই মাস তিন মাস আগে অগোচরে ষাট কিলোমিটার অরুণাচল প্রদেশে দখল করেছিল। তোমার ভারতের কোনো মন্ত্রী একটা টু শব্দ করে নাই, কোনো মন্ত্রী এবং কোনো বাপের বেটা একটা টু শব্দ করে নাই। যত টু শব্দ সব বাংলাদেশের ব্যাপারে, পাকিস্তানের ব্যাপারে তোমরা টু শব্দ করো না, ভয়ে ভয়ে ভয় পাও পাকিস্তানকে জমদূতের মতো। চীনকে যেমন ভয় পাও, পাকিস্তানকেও ভয় পাও। আর নিউক্লিয়ার পাওয়ার তো সে বেশি কিছু করলে একবারে ইয়ে হলে সে ঢেলে দিবে। তুমি যেরকম ঢেলে দেওয়ার ভয় দাও, তারা বাস্তবে ঢেলে দিবে নিউক্লিয়ার পাওয়ার। চীন হচ্ছে বড় ভাই, পাকিস্তান হচ্ছে তার চেয়ে একটু ছোট ভাই, মাঝারি ভাই, আর বাংলাদেশ হচ্ছে একেবারে ছোট ভাই। বাংলাদেশ সাথে চীনের এবং পাকিস্তানের একটা ব্যবসা আছে। চীনের ব্যবসা অনেক পুরাতন এবং চীনের ব্যবসা বাড়ছে, আর পাকিস্তানের সাথে এখন অস্ত্র ব্যবসা, বিভিন্ন ব্যবসা আহ বাড়তে যাচ্ছে পাকিস্তানের সাথে।
আর বাড়াবাড়ি করলে ভারতের চিকেন নেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। চিকেন নেকের দুইটা ব্রিজ আছে, একটা রেল রেল সড়ক আর একটা হচ্ছে রাস্তা, যেটা দিয়ে দোনোটা ব্রিজের উপর গড়া, দুইটা ব্রিজের উপর। এটা তছনছ হয়ে গেলে চিকেন নেক অন্ধকার হয়ে যায়, ভারতের থেকে চিকেন নেক আলাদা হয়ে যাবে। ভারত জানে চীন এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের যে একটা রিলেশন আছে, আর বাংলাদেশ একা কথাবার্তা বলছে না, বাংলাদেশের সাথে দুইটা বৃহৎ পারমাণবিক শক্তি, বিশ্বের দুইটা বৃহৎ পারমাণবিক শক্তির রিলেশন আছে, সেটা ইন্ডিয়া বুঝতে পারছে, এটা ইন্ডিয়া বুঝছে। ধন্যবাদ।